আসসালামু আলাইকুম। এখন আমরা আছি জামালপুর দেওয়ানগঞ্জের যমুনার ঘাটে। এত সুন্দর পরিবেশ দেখে মনটা সত্যিই ভরে গেল। আমি যদিও জামালপুরের মানুষ, তারপরেও এখানে এর আগে কখনোই আর আসা হয়নি। ঘাটের এই ছোট ছোট টং দোকানগুলো দেখে ছোটবেলার কথা মনে পড়ে গেল। সে যাই হোক, মুরব্বিগুলো টং দোকানে বসে মনের আনন্দে গল্প করতেছে। এই ঘাটে বাঁধা রয়েছে ইঞ্জিন চালিত অসংখ্য নৌকা। সামনের এই মানুষগুলো সম্ভবত নৌকাতে মালামাল তোলার কাজে সাহায্য করে থাকে। এই বিশাল বড় নৌকাটি মেরামত করার জন্য উপরে রাখা হয়েছে। এই নৌকাগুলো দিয়ে একসাথে মানুষ, মালামাল সবকিছুই পারাপার করা হয়। কেউ যাবে টিনের চর, কেউ যাবে বালাসী, কেউ যাবে আবার গাইবান্ধা। ছোটবেলা থেকে এরকম নদী আর খোলামেলা পরিবেশ আমার ভীষণ ভালো লাগে। ওনারা দুইজন মিলে নৌকা মেরামত করতেছে। সূর্যের আলো নদীতে পড়ে ঝলমল করতেছে আর দেখতেও ভীষণ সুন্দর লাগছে। ড্রেজার মেশিন দিয়ে নদী থেকে বালু উত্তোলন করা হচ্ছে। নদী পাড়ের মানুষের জীবনযাপন একটু অন্যরকম, শহুরে মানুষের মতো না। এদের জীবনযাত্রার মান একেবারে সাদাসিধে। যাদের নদী পছন্দ চাইলে এখানে আসতে পারেন। জায়গাটা সত্যিই অসাধারণ। সরাসরি এসে না দেখলে আসলে বুঝতেই পারবেন না জায়গাটা কতটা সুন্দর।
ভাই, এটা যমুনা নদী না?
এই নৌকা সহজ না।